প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম দেশের বিভিন্ন জায়গায় ব্রয়লার, সোনালি সহ প্রত্যেকটা মুরগির পাইকারি বাজার নিয়ে। আজ পাঁচই নভেম্বর রোজ বুধবার। আজকে সারা বাংলাদেশে কী দাম ব্রয়লার মুরগির পাইকারি রেট চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন কম দামে, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, দেশি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। তো এখন আপনাদের জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির পাইকারি রেট কি চলছে। তো মোটামুটি প্রত্যেকটা জায়গায় ব্রয়লার মুরগির পাইকারি রেট কিছুটা কমতির দিকে রয়েছে, কিন্তু বাচ্চা রেট কিন্তু আবারও বাড়তে শুরু করেছে। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সর্বোচ্চ বাজার পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। আর সোনালি বিক্রি হয়েছে আজকে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকা, টাইগার দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, দেশি মুরগি তিনশো আশি থেকে চারশো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। ফরিদপুরে ব্রয়লার মুরগি একশো আঠাশ থেকে শুরু করে একশো বত্রিশ টাকা, সর্বোচ্চ বাজার পঁয়ত্রিশ টাকা মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি দুশো আঠাশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন, কারণ আমাদের দামের থেকে দুই টাকা তিন টাকা কম বেশি হতে পারে। চট্টগ্রামের ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি আজকে দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ, সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নোয়াখালী আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। সোনালি মুরগি আজকে বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো তিরিশ, সর্বোচ্চ বাজার পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ এবং সোনালী মুরগি বিক্রি হয়েছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। বরিশালে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার আজকে একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। যেগুলো এক কেজি সাতশো আটশো এগুলো একশো আঠাশ থেকে তিরিশ এবং দুই কেজি থেকে দুই কেজি পাঁচশো প্লাস ওজন এগুলো বাজার একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চারা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো এই আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবং সবার আগে সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।